দুর্গাপূজায় শুধু এক গাদা জামা কিনলে হবে, তার সাথে স্কিন কেয়ারটাও তো করতে হবে, যাতে স্কিন ফর্সা উজ্জ্বল হয় আর স্কিনে একটা সুন্দর গ্লো আসে। এর জন্য তোমাদের একটা ফেস ওয়াশ প্রথমে ব্যবহার করতে হবে। আমি এখানে প্লামের ফেস ওয়াশ দিয়ে 1 মিনিট মুখটা মাসাজ করে ধুয়ে ফেলবো। তারপর ব্যবহার করছি ডক্টর রাসেলের ডিটান স্ক্রাব। এটা সানটান দূর করতে দারুণভাবে কাজ করে। যাদের হাতে পায়ে সানটান পড়েছে, এটা দিয়ে হাতে পায়ের সানটানও দূর করতে পারো। মুখটা 2-3 মিনিট মাসাজ করে নেওয়ার পর আমি লোটাসের এই মাসাজ ক্রিমটা দিয়ে মুখটা মাসাজ করব 10 মিনিট। এটাতেও দারুণ ভালো গ্লো আসে। তোমরা চাইলে হাত দিয়ে কিংবা এরকম একটা মাসাজার দিয়ে মাসাজ করে নিতে পারো। মুখটা পরিষ্কার করে নিয়ে আমি এখানে একটা অ্যালোভেরা জেল নিয়েছি আর তার সাথে নিয়েছি বম্বে শেভিং রেজার। এটা দিয়ে আমি আপার লিপ করব, তার সাথে একটা চিমটি দিয়ে আমি আইব্রোজটাও করে নেবো। বরাবরই আমার নিজে করতেই ভালো লাগে। আর তারপর গ্রিন ওয়ার্থের অ্যালোভেরা জেল দিয়ে এরকম একটা রোলার দিয়ে আমি মাসাজ করব। এতে মুখের চর্বি যদি থাকে সেটাও কমে যাবে, তার সাথে দারুণ সুন্দর গ্লো আসবে। এখানে একটা ফেস প্যাক আমি ব্যবহার করছি, এতে রয়েছে টক দই, বেসন, মধু এবং কস্তুরি হলুদ। এটা চাইলে তোমরা রোজ ব্যবহার করতে পারো, স্কিনে গ্লো আনতে, স্কিনের দাগ ছোপ দূর করতে, সানট্যান দূর করতে কিন্তু দারুণ কাজ করে। দেখতে পাচ্ছ মুখটা কতটা ফর্সা হয়ে গেছে, তার সাথে স্কিনে কিন্তু গ্লো এসছে। আমি এখানে একটা টোনার ব্যবহার করছি। এরপর কসারেক্সের স্নেল মিউসিন এসেন্স, এটা ব্যবহার করলে যা সুন্দর গ্লো আসে না কি বলবো। তার সাথে প্লামের একটা ময়শ্চারাইজার আমি ব্যবহার করছি। এরপর তোমাদের দেখাই স্কিনের গ্লোটা। এইভাবে দুর্গাপুজোর আগে স্কিন কেয়ার করো।